হ্যালো এভরিওয়ান, অবশেষে রিলিজ হয়ে গেল এবছরের comedy roller coaster Housefull five এর ট্রেলার। তো কেমন ছিল এবছরের Housefull five এর ট্রেলার, অথবা আমাদের কমেডি লেজেন্ড Akshay Kumar কি কামব্যাক করতে পারবে? আর ট্রেলারে তো আমরা মোটামুটি কমেডি ঝড় দেখতে পেয়েছি, কিন্তু Housefull five কি পারবে ঠিক একইভাবে বক্স অফিসেও ঝড় তুলতে? সেগুলো তো জানবই, কিন্তু তার আগে আপনারা যদি নিত্য নতুন মুভিগুলোর ট্রেলারের রিভিউ দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করতেই পারেন। আচ্ছা, প্রথমে জানা যাক এই মুভিটির কাহিনী আসলে কি নিয়ে। মুভিতে দেখানো হবে একজন খুব ধন সম্পদওয়ালা বাবা, তার যত টাকা পয়সা সম্পত্তি ছিল সেগুলি তার ছেলে জলির নামে লিখে দিয়ে গিয়েছে। কিন্তু এখানে টুইস্ট হলো সেই সম্পত্তি আদায় করার জন্য একজন নয়, দুইজন নয়, তিন তিনজন তাদের নিজেদেরকে জলি দাবি করে সম্পত্তির ভাগ বসাতে এসেছে। সেই তিনজনই হলো আমাদের সবার প্রিয় Akshay Kumar, রিতেশ এবং অভিষেক বচ্চন। আর ভাইরে ভাই, এই মুভিতে কমেডি জগতের একজন লেজেন্ডকেও বাদ রাখেনি। কিন্তু যে যাই বলুক, এই ট্রেলারের সবচেয়ে আনএক্সপেক্টেড এবং ফানি বিষয়টি ছিল টাইগার শ্রফের একটি ফানি মিম ডায়লগ।
छोटी बच्ची हो क्या?
এই ডায়লগটি যখন টাইগার শ্রফের বাবা জ্যাকি শ্রফ দেয় তখন সত্যি বলতে খুবই হাসি পায়।
छोटी बच्ची है क्या?
আপনারা যদি ভেবে থাকেন হাউসফুল ফ্র্যাঞ্চাইজির বাকি মুভিগুলোর মতো হাউসফুল ফাইভেও আপনারা শুধু কমেডি দেখতে পারবেন, তাহলে ভুল ভাবছেন। এখানে ক্লাইম্যাক্সে কিছুটা মার্ডার মিস্ট্রিও অ্যাড করা হয়েছে। এই হাসি তামাশার মাঝেই হঠাৎই একজনের খুন হয়, তখন সব জায়গায় এটা খুঁজতে তোড়পাড় লেগে যায় যে কে আসল হত্যাকারী। যাই হোক, সবকিছু মিলিয়ে ট্রেলারটি আমার কাছে ভালোই লেগেছে। কিছু কিছু জায়গায় কমতি থাকলেও সেটা মেনে নেওয়ার মতো। যেমন মুভিটার কাহিনী একটু কনফিউজিং মনে হচ্ছে, আবার দু একটা সিনে ভিএফএক্স এরও কিছুটা ঘাটতি দেখা যায়। কিন্তু আসল কথা হচ্ছে সবকিছু মিলিয়ে Housefull five কি সফল হতে পারবে বক্স অফিস কালেকশনের দিক থেকে, সেটাই হলো আসল দেখার বিষয়। মুভিটি রিলিজ হতে যাচ্ছে এই জুন মাসের ছয় তারিখে, তখনই মূল বিষয়টা বুঝতে পারা যাবে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে আগেই বললাম একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।